এই ডেজার্টের রেসিপিটা কত সহজে বাড়িতে বানিয়ে ফেললাম বন্ধুরা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিড়া দিয়ে ভীষণই মজাদার হেলদি একটা ডেজার্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে ভীষণই মজাদার হয়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন। ছোট বাটি সাইজে আমি এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটা মোটা বা পাতলা যেটাই হোক নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি একদম মাঝামাঝি নিয়েছি, খুব মোটা না আবার খুব পাতলা না। আর চিড়েটাকে আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। অনেক সময় ধান থাকে আর ধুলো ময়লা থাকে, তার জন্য আমি ঝেড়ে নিয়েছি। তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। চিড়ের মধ্যে অনেক অনেক সময় ধুলাবালি থাকে, তার জন্য আমি জল দিয়ে আমি চিড়েটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা প্লাস্টিকের ঝাঁকা নিয়েছি, এই ঝাঁকার মধ্যে আমি জলটা ঝরিয়ে নিব। চিড়াটা কিন্তু ঝরঝরে করতে হবে। উনুন জ্বালিয়ে দিয়েছি আর আমি এখন কড়াইটা বসিয়ে দিব। 500 গ্রাম গরুর দুধ নিয়েছি। গরুর দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তোমরা চাইলে লিকুইড দুধটা দিয়েও করে নিতে পারো, আর দুধটা চাইলে কম বেশিও করে নিতে পারো। দুধটা হালকা গরম হয়ে এসেছে। এখন নিয়েছি আমি এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধটা আমি দিয়ে দেবো। দুধটা আমি হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো চিনি। চিনি আমি 5 চামচ দিয়ে দিব। আর মিষ্টিটা তোমরা নিজেদের কম বেশি করে নিতে পারবেন। যে মিষ্টিটা খেতে পছন্দ করেন তারা মিষ্টিটা বেশি দিবেন, আর যারা পছন্দ করেন না তারা কম দিবেন। দুধটাকে জাল করে আমি অনবরত নেড়ে আমি ঘন করে নেব, তাহলে ডেজার্টটা খেতে ভালো লাগবে। দুধটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। একটা আপেল নিয়েছি, আপেলটাকে আমি কেটে নেব।
এই ডেজার্টটা বানাবার জন্য বন্ধুরা তোমরা নিজেদের পছন্দ মতন কিন্তু ফল এখানে ব্যবহার করতে পারো, নিতে পারো। তো ফলগুলো আমার কাটানো হয়ে গেছে। মিষ্টি দই আমি নিয়ে নিয়েছি। আর মিষ্টি দইটা যদি পছন্দ না করেন বন্ধুরা, তাহলে এখানে দিয়ে দিবেন দুধের সর, তবু হবে। দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। দুধের সঙ্গে ভালো করে দইটা মিশিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে দিয়ে দিব আপেল, টুকরো করে নিয়েছি। কিছুটা পরিমাণে দিয়ে দিব আঙুর। এখানে চেরি আমি টুকরো করে নিয়েছি আর কাজু নিয়েছি। আর সামান্য একটুখানি দিয়ে দিব নারকেল কুড়ানো। যে চিড়েটা আমি ধুয়ে ঝোল ঝরানো করেছি, একদম ঝরঝরে করে নিয়েছি, সে চিড়েটা আমি দিয়ে দিব। এবার আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিব একটুখানি। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দুটো নিয়েছি কাচের গিলাস, গিলাসের মধ্যে আমি ভরে নেব। হাতের কাছে যে গিলাস থাকবে সেটাতেই ভরে নেবেন। কিছুটা ফল দিয়ে আমি উপরটা সাজিয়ে নিব গ্লাসের। তার জন্য নিয়েছি নারকেল কুড়ানো। বন্ধুরা বানানো খুবই সহজ আর কম সময়ে এটা বানানো হয়ে যায় এই ডেজার্টটা। একবার হলো বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই মজাদার হয়। বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে খেতে। তো খেয়ে বলছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে। একবার হলো কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয় আর বানানো খুবই সহজ, অল্প সময়ে এটা বানিয়ে নিতে পারবেন। তো ডেজার্টের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।